এই নতুন রেসিপি বলে রুটির সাথে চাটনি। নমস্কার বন্ধুরা, আমার আরও একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে ছুটির দিন, তাই জন্য আজকে রান্না করছি চাউমিন। এই ব্লগটা কিন্তু শনিবারের, তো যাই হোক ওই আর কি পরপর আপলোড করছি। তবে এইবারে একেবারেই কিন্তু দিন যাপনে আমার এতটুকু ব্যাঘাত হয়নি, অর্থাৎ আমি রোজকারটা রোজই কিন্তু আপলোড করছি। আমার রেসিপি দেখাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমার একটাই সমস্যা, সেটা হচ্ছে আমার মোবাইলের স্ট্যান্ডখানি বড্ড খারাপ এবং সেটিকে পুরোপুরিভাবে অ্যারেঞ্জ করা অত্যন্ত অসুবিধাজনক। তো যাই হোক, আমার হাজব্যান্ডের সাহায্যে সেটি আমি করতে পেরেছি শেষ পর্যন্ত। এবং চাউমিনটি রান্না করছি অতীব সাধারণ পদ্ধতিতে, পেঁয়াজ, লঙ্কা, আলু, ডিম এই সমস্ত দিয়ে। তবে হ্যাঁ, কিছু ট্রিক আছে যেটা আমি অ্যাপ্লাই করি, সেটা হচ্ছে আমি কখনোই চাউমিন জলে ধুই না, আমি হাওয়াতে শুকোতে দিই। আপনারা চাইলে জলে ধুতেই পারেন। আর আমি চাউমিনে একটা রোস্টেড মশলা অ্যাড করি, সেটা আমার এই মুহূর্তে নেই বলে আমি অ্যাড করিনি। সেটা হচ্ছে মৌরি, দারচিনি, গোটা ধনে, গোটা জিরে, এগুলোকে একসঙ্গে আমি রোস্ট করে নিয়ে চাউমিনে অ্যাড করলে বেশ খেতে ভালোই হয়, মন্দ লাগে না।
ভাই এনে চল খাবি।
এই বার করে দিচ্ছে, দেখো কি অসভ্য।
দিয়ে দে, দিয়ে দে।
ওই যে দিদা আমার জিলেবি খাওয়া, জিলেবি খাওয়ায় না,
ভালো ভালো
বললো কাণ্ড চলে।
আজকে আমাদের দুপুরের মেনুখানে কিন্তু বড্ড সাধারণ বন্ধুরা। বেগুন ভাজা, টক ডাল, থোড় দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে আর ঝিঙে আলু দিয়ে সামান্য একটা চচ্চড়ি।
আর এই হচ্ছে সন্ধেবেলাকার ভিডিও। আমি যে লোবান ধূপটা কিনেছিলাম, আমি দেখিয়েছিলাম, অত্যন্ত ভালো এবং অনেকক্ষণ ধরে জ্বলে। এবং লোবান ধূপ সত্যি কথা বলতে ঘরে জ্বালানোটা খুবই মঙ্গলজনক এবং ভালো। এর উপকারিতা সম্পর্কে আমি কিছুটা হলেও জেনেছি এবং জেনে আমার কাছে মনে হয়েছে যতটা সম্ভব এটাকে রোজ না হলেও মাঝে মধ্যে জ্বালানো যেতেই পারে। তবে রোজ যদি আপনি আপনার ঘরে সমস্ত জায়গায় লোবান ধূপের ধোঁয়াটা ছড়িয়ে দিতে পারেন, তাতে কিন্তু অনেকখানি পজিটিভ এনার্জি গেইন হয়, এতে কোনো অসুবিধা নেই। এবার যে যেভাবে করে মানে বন্ধুরা, তা যার যার ব্যক্তিগত ব্যাপার, আপনি চাইলে মানতেও পারেন, আপনি চাইলে নাও মানতে পারেন। তবে আমার জ্বালানোর একটাই উদ্দেশ্য হচ্ছে আমার এই ধূপের গন্ধটা খুব ভালো লাগে। পজিটিভিটি আমার মতে মানুষের মনে থাকে, এটা আমি মনে করি। তবে হ্যাঁ, একটা জিনিস আমি যখন পড়েছি বা শুনেছি এবং সেটা যখন আমার পরিবারের জন্য মঙ্গলজনক, তো সেটা করতে আমার কোনো বাধা নেই। অনেকক্ষণ পরে ভিডিও অন করলাম, আর যখন ভিডিও অন করলাম তখন এই যে মশারি টশারি সব টাঙানো হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। ওয়েদারটা অত্যন্ত আরামদায়ক, অত্যন্ত আরামদায়ক, এত ভালো লেগেছে না, মানে সব শান্ত আর ঠান্ডা হয়ে গেছে একেবারে। আজকে একটা ব্যাপার হয়েছিল, সেটা হচ্ছে পামেলা গাছ যেটা ছিল না, ওটা মানে যেহেতু অনেকটা উঁচু, অনেকটা যেহেতু উঁচু হয়ে গেছে, ফট করে ভেঙে গেছে। ভেঙে যখন গেছে তখন আর কী করবো, ওটাকে মানে প্রতিস্থাপন করে দিয়েছি আর কি। এই যে আমার মুখটা অন্ধকার লাগছে, কিছু করার নেই, লাইট জ্বালানো যাবে না কারণ সবাই শুয়ে পড়েছে। এই যে এখানে এইভাবে করে প্রতিস্থাপন তো করে দিয়েছি, এখন আমি বুঝতে পারছি না যে কতটা কি সঠিক হয়েছে ব্যাপারটা। এই যে একটুখানি কাত হয়ে গেছে এইভাবে করে, ওই আর কি ঝড় মতন হয়েছিল তো, যার জন্য ওটা পট করে ভেঙে গেছে। একটা খুব সুন্দর বেল ফুল হয়েছে। এই যে এখন চিন্তা হচ্ছে কি বলুন তো, যে পামেলা গাছটা ঠিকঠাক হলে হয়, ওটা নিয়ে একটুখানি মানে ওটা নিয়ে একটু ভাবছি আর কি, যে ঠিক তো বেঁচে যাবে তো, বেঁচে তো অবশ্যই যাবে, কারণ আমি সঙ্গে সঙ্গেই আবার প্রতিস্থাপন করে দিয়েছি। পামেলা গাছটা প্রতিস্থাপন তো আমি করে দিয়েছিলাম, কিন্তু আমার মন ঠিক মানছিল না, কারণ প্রথমে যে স্থানে আমি করেছিলাম সেটা ব্যাকা হয়েছিল। সেই জন্যে আপনাদের সাথে কথা বলার পরেই আমি তার স্থানটা বদল করে একটু সামনের দিকে সোজাভাবে আবার প্রতিস্থাপন করে দিলাম।
দেখা যাক এবারে কী হয়। মনের ভেতরে খুঁতখুত করছিল যে মানে গাছটা ইয়ে করলাম, বেঁকে আছে, ঠিক করে দিলাম আর কি। এবার দেখা যাক কী হয়, আশা করি বেঁচে যাবে, আশা করছি, কারণ ওই টবের মাটিটা যথেষ্ট উর্বর। একেবারে দেখা যাক। তো ঠিক আছে, আজকের মতন এখানেই ব্লগ শেষ। কেমন ব্লগ হলো, খুব একটা ভালো ব্লগ হচ্ছে না, ওই রোজকার ব্লগ হচ্ছে আর কি। তো যখন যেমন হবে তখন তো তেমনই আমি দেখাবো। বানিয়ে বানিয়ে তো ব্লগ অন্যান্য ব্লগারদের মতন ওই সংসার ভেঙে গেছে এই লোককে দেখানো, সবটাই মিথ্যে, এইসব পারবো না। যেমন সঠিকভাবে যেটা ঘটবে আমার লাইফে সেটাই দেখবেন। এবং একজন সত্যিকারের ব্লগাররা এটাই করে, কোনো বানানো বা গল্প ব্লগে চলে না। তো ঠিক আছে বন্ধুরা, আপাতত এখানে ব্লগটা শেষ করছি, আবার দেখা হচ্ছে কালকে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।